বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রমজানে ইফতারের সেরা পানীয় জানুন কিভাবে বানাবেন হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট কমলার জুস, যা আপনার শরীরকে দেবে তাজা অনুভূতি। এই রেসিপি খুব সহজ, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। এক একজনে এক একভাবে কমলার জুস তৈরি করে থাকেন। আজকে আমি একটু ভিন্নভাবে আপনাদের সবার সামনে উপস্থাপন করলাম। কমলার জুস ইফতারের একেবারে আগ মুহূর্তে খুব কম সময়ে কিন্তু তৈরি করা যায়। এই জুসে ব্যবহার করা হয়েছে তাজা কমলা, সামান্য বিট লবণ, গোলমরিচ ও পুদিনা পাতা, যা এটিকে আরও রিফ্রেশিং করে তুলবে। চাইলে সামান্য কাঁচামরিচও যোগ করে দিতে পারেন। একদম নতুন এক স্বাদ। রমজানের ইফতারে এই কমলার জুস আপনার পরিবার এবং বন্ধুদের খুব পছন্দ হবে। ভিডিওটি দেখুন এবং রেসিপিটি শেয়ার করুন। বিশেষ করে বাচ্চারা কিন্তু কমলার জুসটা অনেক অনেক বেশি খেতে পছন্দ করে। আমি এখানে ফ্রেশ কমলা নিয়েছি। যে যতটুকু জুস তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই এখানে কমলাটা নেওয়ার চেষ্টা করবেন। কমলার জুস যারা খেতে অনেক বেশি পছন্দ করেন তারা অবশ্যই মাথায় রাখবেন, ফ্রেশ জুস তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে খেয়ে ফেলা ভালো, কারণ বেশি সময় রাখলে স্বাদ পরিবর্তন হতে পারে। আর যদি আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করেন সেক্ষেত্রে আট থেকে বারো ঘন্টা রাখা যেতে পারে, তবে জুসের স্বাদ ও পুষ্টিগুণ কিছুটা কমে যেতে পারে। আর যদি এয়ারটাইট বোতলে ফ্রিজে সংরক্ষণ করেন সেক্ষেত্রে বাতাস যাতে না লাগে, তাহলে চব্বিশ ঘন্টা পর্যন্ত জুস ভালো থাকবে। আর যদি কেউ ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন সেক্ষেত্রে এক থেকে দুই সপ্তাহ ভালো রাখা সম্ভব, তবে টেক্সচার ও ফ্লেভার পরিবর্তন হতে পারে। সবগুলো কমলার উপরের খোসা ফেলে দিয়েছি, আর যে সাদা অংশগুলো আছে এগুলো আলতো আলতো হাতে উঠিয়ে ফেলে দিতে হবে। অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা বলে থাকি কমলার জুস খুব তাড়াতাড়ি তিতো হয়ে যায়। তার কারণ হলো কমলার উপরের এই সাদা অংশটা যদি আপনি ফেলে না দেন ঠিকমতো, সেক্ষেত্রে কিন্তু কমলার জুস তিতো হয়ে যেতে পারে। জুস বানানোর ক্ষেত্রে তাজা ও মিষ্টি কমলা ব্যবহার করতে হবে। অক্সিডেশন ঠেকাতে জুস বানানোর পরপরই ফ্রিজে রাখুন, নয়তোবা সাথে সাথে পরিবেশন করুন। এই বিষয়গুলো মাথায় রেখে কমলার জুস তৈরি করলে কিন্তু আপনার কমলার জুসটা তেমন একটা তিতো হবে না। এখন আমি কমলাগুলো একটা কাচের জগে নিয়েছি ব্লেন্ড করার জন্য, যেহেতু আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব।
কমলার সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি আর পরিমাণ মতো ঠান্ডা পানি। আপনারা যে যেরকম ঘন বা পাতলা খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করতে হবে। আর জুস তৈরি করার ক্ষেত্রে আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, কমলার বিচিগুলো যতটা সম্ভব ফেলে দিবেন। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো বিট লবণ। আপনারা যদি কেউ না খেতে চান সেক্ষেত্রে কিন্তু এড়িয়ে যেতে পারেন। এবার ব্লেন্ডার দিয়ে নাড়াচাড়া করে আমি মিক্স করে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার এবং সুস্বাদু কমলার জুস। তবে কমলার জুসটা কিন্তু খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর কারো হাতে যদি একেবারেই সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী না ছেঁকেও খেতে পারেন। তবে না ছেঁকে খেলে আসলে কেমন লাগবে সেটা জানি না। এবার আমি বড় একটা বোল নিয়েছি আর তার উপরে একটা ছাঁকনি দিয়েছি। এবার জুসটা খুব ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছি। একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে জুসটা খুব দ্রুত ছাঁকনি দিয়ে পড়ে যাবে। সম্পূর্ণ জুসটাই কিন্তু ছাঁকা হয়ে গেছে। আর ছাঁকনিতে দেখুন যে কি পরিমাণ ছাবা বের হয়েছে। নিশ্চয়ই এতটা ছাবা শুদ্ধ কেউ চাইবেন না যে না ছেঁকে খাই। রিফ্রেশ এবং পিওর একটা জুস তৈরি হয়ে গেল। এই জুসটা খেতে যে কতটা অসাধারণ, বিশেষ করে ঠান্ডা ঠান্ডা। আপনারা কেউ চাইলে কিন্তু পরিবেশনের সময় বরফের টুকরো দিতে পারেন। যেহেতু আমি ঠান্ডা পানি দিয়ে এই জুসটা তৈরি করেছি, যার কারণে এখানে বরফের টুকরো দিচ্ছি না। পরিবেশনের সময় সাজুগুজুটা একেবারেই নিজের কাছে, যার যেরকম ইচ্ছা ঠিক সে সেরকমভাবেই কিন্তু পরিবেশন করতে পারেন। আমি শুধুমাত্র পুদিনা পাতা দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। এই জুসটা নিজে থেকে এত বেশি সুন্দরী যে তাকে সাজানোর জন্য নতুন করে কোনো রঙের প্রয়োজন হয় না। দেখুন দেখতে কতটা চমৎকার লাগছে, আর খেতে তো এর চাইতে অনেক অনেক গুণ বেশি সুস্বাদু এবং পুষ্টিকর। যারা নাকি কখনো এই জুসটা তৈরি করে খাননি তাদের কাছে অনুরোধ থাকবে, এবারে রমজানের ইফতারে একবার হলেও ট্রাই করে দেখুন যে কতটা মজাদার এই কমলার জুসটা। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।